বিকাশে 2000 টাকার লোভে হ্যাকিংয়ের শিকার হবেন না। এরকম ফিশিং লিঙ্ক আপনাকে কেউ দিতে পারে। আপনি বিকাশে 2000 টাকার লোভে এরকম ফিশিং লিঙ্কে ক্লিক করবেন না, ভুলেও এরকম লিঙ্কে টাচ করবেন না। কেউ যদি আপনাকে এরকম SMS দেয়, এরকম লিঙ্ক দেয়, তাহলে এগুলা থেকে অনেক দূরে থাকুন। এগুলা কিন্তু ফিশিং লিঙ্ক, এগুলা ভিতরে ঢুকলে আপনার ফেসবুক আইডি, আপনার গ্যালারি কিংবা আপনার বিকাশ অ্যাকাউন্ট সহ হ্যাকিং হতে পারে, হারাতে পারেন আপনার বিকাশ অ্যাকাউন্ট এবং ফেসবুক আইডি। এগুলা বিভিন্ন লিঙ্ক থেকে দূরে থাকুন। কেউ যদি আপনার মেসেঞ্জারে কোনো লিঙ্ক দেয়, পরিচিত হোক কিংবা অপরিচিত যেই হোক, আপনাকে যদি কোনো লিঙ্ক দেয়, আপনি না বুঝে ভুলও লিঙ্কে ঢুকবেন না। আপনি লিঙ্কে ঢোকার আগে ভালো করে দেখে নিন। এগুলো এখন বর্তমান হলো এআই যুগ, ডিজিটাল যুগ। যেই কোনো লিঙ্কের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, আপনার বিকাশ অ্যাকাউন্ট সব কিছু হ্যাক করে নিয়ে যেতে পারে এবং কি আপনার পার্সোনাল গ্যালারিও হ্যাক করতে পারে। সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।